আসসালামু আলাইকুম। আপনারা জানলে অবাক হবেন যে এবারে যে 2025 সালে HSC বা উচ্চ মাধ্যমিক যে পরীক্ষাগুলো হলো, তো সেখানে কোনো ছেলে পরীক্ষা অংশগ্রহণ করেনি। মানে এটা আমি কছি না, এটা মানে আমাকে এই যে বাংলাদেশে কিছু হলুদ সাংবাদিকগুলো যারা নাই, ওই সারাদিন সারাদিন মনে করে যে এই রেজাল্ট বের হয়েছে, রেজাল্ট বার হওয়ার পর তারা মনে করে ভোরে উঠছে, উঠে ফজর নামাজ পড়ে কোনো খাওয়া দাওয়া নাস্তা পানি কিছু করেনি, ডাইরেক্ট দিয়ে ভিকারুন্নেসা স্কুলে গেছে। মানে তারা এখন মানে স্টুডেন্টরা ওখান থেকে ভিকারুন্নেসা তো ওখানে ছেলে তো স্টুডেন্ট নেই, সবগুলো তো মেয়ে। তো যাই হোক, ওখানে মনে করেন তাদের অনুভূতি, তাদের এক্সপিরিয়েন্স, তাদের এগুলো শোনার জন্য, তাদের প্রেম কাহিনী শোনার জন্য তারা ওখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা ওয়েট করতেছে এবং লক্ষ লক্ষ কোটি কোটি ভিডিও ওখান থেকে ক্রিয়েট করছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে আরও তো মনে করেন বড় বড় দেশেলা মনে করেন যে ইয়ে ছিল, শিক্ষা প্রতিষ্ঠান ছিল, বাংলাদেশে কি ওই শুধু ভিকারুন্নেসা পরীক্ষাতেই শুধু ওখানে গিয়ে HSC intermediate পরীক্ষা দিচ্ছে? আসলে বাংলাদেশের পরীক্ষা সেন্টারই ছিল 3000-এর মতো, মানে 2797, মানে আর তারা শুধু একটা কলেজে দেখতে পারে যে সেটা হচ্ছে ভিকারুন্নেসা। আসলে ভিকারুন্নেসা গেলে ওখানে তাদের মনে হয় আগে তো সাংবাদিকরা যখন রেজাল্ট বের হতো তখন তো ছেলেদের ইন্টারভিউ নিত, মেয়েদের ইন্টারভিউ নিত, তারা কীভাবে ক্যারিয়ারে এত দূর আসলো বা তারা কীভাবে GPA 5 পালো বা তাদের স্বপ্ন কি, তারা ভবিষ্যতে কি ইঞ্জিনিয়ার সেক্টরে যায় না মেডিকেল সেক্টরে নাকি নার্সিং বা কার কেটা স্বপ্ন বা স্কলারশিপ নিয়ে কি দেশের বাইরে যায়, এরকম আগে কিছু অনুপ্রেরণামূলক বা যেগুলো স্টুডেন্টরা ভিডিও দেখলে সেটা মনের মধ্যে একটু মোটিভেশন কাজ করতো, ইন্সপিরেশন কাজ করতো, তাদের অনুভূতিগুলো শেয়ার করলে মানে চোখে পানি আসতো। আর এখন চোখে না, অন্য জায়গায় পানি আসবে। মানে তাদের যে মানে থাম্বনেলগুলো সিস্টেম, মানে তারা তো এমনভাবে ক্যামেরা ধরে যে তাদেরকে নোবেল যে যদি কোনো কিছু দেওয়া যদি থাকলো বা আমার হাতে, তাহলে তাদেরকে আমি নোবেল দিতাম। তারা তাদের মানে ক্যামেরার অ্যাঙ্গেল যদি দেখেন ভাই, মানে মাথা নষ্ট করে। আর যদি তারা ভিডিও করার পর তারা মানে এমন একটি ফুটেজ রাখবে যেটা তাদের থাম্বনেলে সেট করতে পারে, মানে ওইটা যারা তারা থাম্বনেলে সেট করে দেখেন, মানে এরকম করে দিচ্ছে যে তারা থাম্বনেলে সেট করে যেন আমাদের তাদের এটা দরকার যে তাদের ভিউ দরকার, যে ওই ছেলে বা ওই মেয়ের যে মান সম্মান থাক না থাক বা কিছু এগুলো তাদের কোনো যায় আসে না, তাদের প্রয়োজন ভিউ, তারা ভিউ ব্যবসার জন্য গেছে। কারণ আরও তো বাংলাদেশের যে দেশেরা তো অনেক ইয়ে ছিল, যেটা আমার কাছে সবার প্রথমে চয়েস থাকে যে নটরডেম কলেজ, তারপর ভিকারুন্নেসা আছে, তারপর আদমজি আছে, ঢাকা সিটি কলেজ আছে, আপনার মাইলস্টোন কলেজ আছে, তারাও তো স্টুডেন্ট, তারাও তো পরীক্ষা দিতে গেছে, কিন্তু ওখানে তারা যায়নি, কারণ ওখানে ছেলেরা থাকবে, ছেলেদের ইন্টারভিউ নিতে হবে। কিন্তু ছেলেদের ইন্টারভিউ নিয়ে কোনো লাভ নেই, কারণ ছেলেরা পড়াশোনা করে না, স্কুলে যায় না জীবনে। তো যাই হোক, তো তারা মনে করে জীবনে পাশও করে না। কিন্তু ওই যে vicarunnesa ওই মেয়েটা একটা ইন্টারভিউ নেয়নি, একটা মেয়ের মনে হয় 1000 ভিডিও আছে। যদি আমার এত স্মরণ শক্তি মানে ভালো নয় যে একটা মেয়ের নাম মনে রাখবো, কিন্তু ওই মেয়েটা মানে ভিডিও মনে হয় 1000 বার আসছে, ওই জন্য আমার সিনহা, আবার এটা আবার মানে আরবি হরফ 29টা অক্ষরের মধ্যে ওই দুটা সিনহা, ওই জন্য আমার ওই দুটা মানে মাথাতে আছে অক্ষরটা, তো ওই জন্য ওই মেয়েটার নামও মুখস্থ হয়ে গেছে অলরেডি। তো আমার কিন্তু এত স্মরণশক্তি ভালো না যে আমি একবার নাম শুনলে যে মনে থমো বা আজীবন, তাহলে তো এতদিন আমি তো মনে করছি কেডাই হয়ে গেল।
এখন অনার্স পাস করেনি, ভবিষ্যতে যদি হয়তো তখন কমাহনি। তো যাই হোক, মানে এবার এটা কি এটা ঠিক, এটা এটা আমার কাছে এটা মানে মোটেও মানে ভালো লাগলো না বিষয়টা। আর আসলে তুই সাংবাদিকতা করবো ভালো কথা, কিন্তু তোমার যে এই যে মনে করো ওর কীভাবে A+ পালো বা তার ভবিষ্যতে কোন কলেজে চয়েস দিতে চাচ্ছে বা কোন ভার্সিটিতে যেতে যাচ্ছে, মানে এতটুকু শুনতে পারবে, এটা স্বাভাবিক। কিন্তু ও ভবিষ্যতে আগে কি করছে, আগে কয়টা প্রেম করছে, কয়টা গার্লফ্রেন্ড ছিল, মানে তুমি যে এত ভালো আইসিটিতে রেজাল্ট করছো, এটা মানে কোন টিচার দ্বারা মানে করছো?
পিছনে আপনার ফ্যামিলি আপনাকে বেশি সাপোর্ট দেয় নাকি আপনার বয়ফ্রেন্ড বেশি সাপোর্ট দেয়?
আমার বয়ফ্রেন্ড আমাকে আইসিটি বুঝায় দেয় রাতে বেলা।
রাত্রেবেলা আইসিটি বুঝায় দেয়?
হ্যাঁ, কারণ আমি রাতে বেলায় স্টাডি করি, আইসিটি বুঝায়। ও অনেক ভালো স্টুডেন্ট।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
না, আমি আমার বয়ফ্রেন্ডের ক্লাস করেছে, আমাদের রাতে এক্সট্রা নাইট ক্লাস করাতো ওখানকার, মানে আমার বয়ফ্রেন্ড সাহেব করছে, ওই জন্য আমি A+ পেতে সক্ষম হয়েছি। মানে আবার অপরদিকে সাংবাদিককেও একবারে দোষ দেওয়া যাবে না, কারণ যখন তাকে বলা হয়েছিল যে তোমার জিপিএ 5 বা তোমার এই রেজাল্টের প্রতি তোমার কার অবদান বেশি, তো তিনি ডাইরেক্ট বলতেছে যে আমার বয়ফ্রেন্ড নাইট ক্লাস করাতো হ্যান ত্যান। কিন্তু তো এটাও তো বলতে পারতো যে আমার বাবা মার অবদান আছে, তাহলে তো এত কিছু হতো না। তারা হয়তো মনের মধ্যে একটু শখ ছিল যে আমি একটু ভাইরাল হতে চাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আবার অপরদিকে আরেকটা আপুকে আবার রেজাল্টের কথা জিজ্ঞেস করছে, তো ওই আপু তো একবার কান্দি ফেলাইছে, কারণ তার নাকি বয়ফ্রেন্ড ফেল করেছে। সে জিপিএ 5 পাইছে কিন্তু তার বয়ফ্রেন্ড ফেল করেছে।
আমার প্লাস এসেছে কিন্তু আমার বয়ফ্রেন্ড ফেল করেছে।
আসলে এত দুঃখ করে তোমায় আমি বোঝা পারছি না। মানে এমনভাবে তারা কথাগুলো বলতেছে এবং তার পিতৃ খবর নিয়ে আসতেছে যে ছেলেমেয়েরা দেখবে যে ওই খারাপ কাজে হারাম রিলেশনের প্রতি ঝোঁক আসবে। এখন বাকি স্টুডেন্ট যেগুলো ফেল করছে, তো তারা আবার মনে করবে যে জীবনে মনে হয় প্রেম করলো না, বাকি মেয়েরা আবার ভাবতে পারে যে জীবনে মনে হয় প্রেম করলো না, ওই জন্য কেউ ম্যাথ হাতে খড়ি শেখাতে পারলো না, কেউ বাইনারি শেখাতে পারলো না, বা কেউ কেউ আমাকে প্রোগ্রামিং শেখাতে পারলো না, এই জন্য হয়তো বা আমাকে কেউ ইংলিশ শেখাতে পারলো না, তো এই জন্য হয়তো বা আমি এই ইংলিশ সাবজেক্টে, আইসিটি সাবজেক্টে, ইংলিশ ম্যাথে এগুলোতে ফেল করছি। যেহেতু ইন্টারমিডিয়েটে ম্যাথ নাই, কিন্তু এই যে আইসিটি আর ইংলিশে এগুলোতে স্টুডেন্ট বেশি ফেল করছে, তো তারা এটা ভাবতে, তাই এখন তারা যে সামনে যাওয়ার পড়াশোনা করবে, তার বিপরীতে তারা কী করবে, তারা রিলেশনে ঢুকবে যে আমি একটা ভালো একটা রিলেশন। আসলে আমিও মোটামুটি কম্পিউটার মোটামুটি একটু এক্সপার্ট আছি, প্রোগ্রামিংয়ে একটু দুর্বল, তবে আমার কম্পিউটার মোটামুটি বেসিক একটু মানে ভালো ধারণা আছে। চাইলে তোমরা যারা চিন্তা ভাবনা করছেন তা আমার কাছে আইসিটি পড়া পারেন, ভেবেছেন একবার হাতে করে শিখিয়ে দেবো, সমস্যা নাই। Photoshop, video editing, Excel, MS Word, PowerPoint সব কিছু মোটামুটি একটু একটু করে মাথাতে আছে। তো যাই হোক, এই হচ্ছে বর্তমান কাহিনী। মানে যেগুলো কথাগুলো মনে করেন হ্যাঁ বুকের ভিতরে খালি মনে করেন ফাপুরে মনে করেন যে ইয়ে হচ্ছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া আছে। মানে তোমাকে সাংবাদিকরা মানে ইয়া দেখলে, মানে তাদের হলুদ সাংবাদিকতার মনে করেন যে আত্মপ্রকাশ দেখলে মানে বুকই মনে করেন যে ইয়া হয়ে যাচ্ছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। ওই জন্য কথাগুলো না করলেও নয়, ওই জন্য আর কি কোনো যে আমাদের এই বাংলাদেশের মানে কত সুশীল সমাজে কত উচ্চ মানে কন্টেন্ট উপহার দিচ্ছে আমাদেরকে, এটা আসলে মেনে নেওয়া ইয়া না, ওই জন্য আর কি কথাগুলো আপনাদের বলা। তো সবাই ভালো থাকবেন। আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে বা কোনো অশ্লীলতা ছেড়ে থাকে তাহলে অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা দৃষ্টি করতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।